এখন ঘড়িতে বাজে দুপুর 2টো বেজে 30 মিনিট, আর আমরা এখন এসেছি কিরীটেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে। কিরীটেশ্বরী মায়ের মন্দির 51টি সতীপীঠের মধ্যে অন্যতম। এই মন্দিরটি মুর্শিদাবাদের নবগ্রামের অন্তর্গত কিরীটকোনা গ্রামে অবস্থিত। আমরা এখন এই মন্দির সম্বন্ধে সকল তথ্য এখানকার ঠাকুর মশাইয়ের কাছ থেকে জেনে নেব।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়েছিল। এখানে পড়েছিল 51 খণ্ডের এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট।
আচ্ছা।
যেটা মায়ের মূর্তি দেখছেন, মূর্তির তলায় কিন্তু ঢাকা আছে ব্রহ্মশিলা।
হ্যাঁ।
সতীর 51টা খণ্ড হয়েছিল, 51 জায়গাতেই কিন্তু শিলারূপে পূজিত মা।
আচ্ছা।
পরে ব্রহ্মশিলা কিন্তু ঢাকা থাকে। নলাটেশ্বরী বলো, কালীঘাট বলো, সবই কিন্তু দেখবা মূর্তি দিয়ে ঢাকা, নাহলে কোনোটা দেখবা কাপড় দিয়ে ঢাকা। এই যে এই ছবিটা দেখছো, এইটা হচ্ছে মায়ের সেই ব্রহ্মশিলার ছবি।
আচ্ছা।
উপরেরটা হচ্ছে মুকুটের অংশ, নিচেরটা হচ্ছে কপালের অংশ।
আচ্ছা।
এটার উপরে মূর্তিটা পাওয়ানো আছে।
আচ্ছা।
আগেকার পুরনো মন্দির যেটা ছিল মায়ের আদি মন্দির, সেটা ছিল বাংলার 1110 সালে। সেটা ভেঙে যাওয়ার পর এটাকে 1397 সালে আবার পূর্ণ সংস্কার করা হয়।
আচ্ছা।
আর এখানে শিব মন্দির ছিল 107টা।
আচ্ছা, বাইরে যে মন্দিরগুলো দেখছি ওর মধ্যে শিব মন্দির আছে বেশ কিছু।
হ্যাঁ, আশেপাশে সব শিব মন্দির, বেশিরভাগই ভেঙে গিয়েছে, ধ্বংসাবশেষ। 107টা ছিল, এখন মোটামুটি খুঁজলে হয়তো 15-20টা পাবে।
আচ্ছা, এখানে মানে কোন কোন টাইম খোলা থাকে?
খোলা সবসময় খোলা, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 6:30 পর্যন্ত।
মানে সকাল পর্যন্ত খোলা থাকে, তাই তো?
হ্যাঁ,
আর এমনি কোনো বিশেষ তিথি আছে যে তিথিতে বড় ধুমধাম করে অনুষ্ঠান হয় এখানে?
পৌষ মাসে, পৌষ মাসে শনি মঙ্গলবার মেলা হয়।
পৌষ মাসে অনুষ্ঠান হয়, মেলা হয় এখানে।
হ্যাঁ, এই যে এই বেষ্টনীটা দেখছো, এটা ছিল মূল মন্দিরের বেষ্টনী বা প্রাচীর।
আচ্ছা। আচ্ছা।
মূল মন্দিরটা এই জায়গাতেই ছিল, ভেঙে যাওয়ার পর এটাকে পূর্ণ সংস্কার করেছে।
আচ্ছা। আচ্ছা,
পাশে ছিল ভোগ মন্দির। হ্যাঁ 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 হ্যাঁ।
এই মন্দিরের পাশে, তাই তো? আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা দেখছেন, এটা ছিল মহাকাল ভৈরবের, মহাকাল ভৈরব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যেটাতে বট গাছ উঠেছে উপর দিয়ে, এটা মহাকাল ভৈরবের মন্দির ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বলছি এখানে কি বলি হয় পুজোর সময়?
বলি মানসিক থাকলে হয়, তাছাড়া হয় না।
তাছাড়া এমনি হয় না, তাই তো?
না না।
আচ্ছা, ঠিক আছে।